দুনিয়ার মানুষের যে কি হইছে! গতকাল রেজাল্ট দিছে, এসএসসি পরীক্ষার রেজাল্ট। ফেসবুকে ঢুকলেই দেখতেছি যে ফেল করার জন্যই ছাত্রী নিহত, ফেল করার জন্য ছাত্র নিহত। হায় রে, জীবনে কি পড়ালেখাই সব? তোরে যে মা বাবা এত কষ্ট করে এই 18-19 বছর মানুষ করলো, তার কি কোনো মূল্য নাই? মূল্য কি খালি পড়ালেখারই? এক সাবজেক্টে ফেল করছে, ছাত্রী মারা গেছে। মানে ফেসবুকে কালকে এই সংবাদগুলো দেখে মনটা এত খারাপ যে মা বাবার কষ্টের কোনো মূল্য তোদের কাছে নাই, মা বাবার ভালোবাসার মায়া দরদের কোনো মূল্য নাই, মূল্য খালি হলো পড়ালেখার। তুমি ফেল করলে তুমি মারা গেলে, এটা কোনো কথা? আবার আর একটা নিউজে দেখলাম যে পুলিশ কর্মকর্তা অবসরের 2 বছর আগে পাশ করছে এসএসসি। তাহলে সে যদি ওই 40-50 বছর বয়সে এসএসসি পাশ করতে পারে, তার তোমার বয়স মাত্র হচ্ছে 16-17 বছর। 16-17 বছরে তুমি ফেল করছো, তাই কি হয়েছে? হয়েছে কি? ফেল করলে মানুষ পয়সে যায়, আগামী বছর আবার পরীক্ষা দেওয়া যাবে না? হ্যাঁ, মা বাবার কোল ফাঁকা করে দিয়ে যে তুমি চলে গেলে, তাহলে এই মা বাবা কীভাবে থাকবে এই দুনিয়ায়? পড়ালেখা না জানলে কি হয় মানুষের? কি এই যে দুনিয়ায় এই যে হাজার হাজার বেকার মানুষ ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, এমএ পাস বিএ পাস করে বেকার, তারা কোনো চাকরি বাণিজ্য পাচ্ছে না, তাদের পড়ালেখার কি মূল্য আছে? আবার দেখা যাচ্ছে যারা পড়ালেখা জানে না, কোনো কিছু জানে না, তারা কোটি কোটি টাকার মালিক, তাদের দক্ষতা দিয়ে তারা কোটি টাকা ইনকাম করা শিখে গেছে। তো পড়ালেখাই কি সব জীবনের? ফেল করলাম, টুস করে মরে গেলাম, এটা কোনো কথা? আরে এই নিউজগুলো কালকে দেখে আমি একেবারে পাথর হয়ে গেছি, পাথর। যে এইসব ছেলে মেয়ে আসলে মা বাবার কষ্টটা বোঝে না, মা বাবার কষ্ট বোঝে না। এরা মনে করে যে জীবনে মনে হয় পড়ালেখাই সব। তো এগুলো আসলে খুব কষ্টদায়ক, মর্মান্তিকর ঘটনা। এগুলো দেখে একেবারে খুব খারাপ লাগেছে, খুব। গতকাল আমার এই সংবাদগুলো দেখে এত খারাপ লাগিছে, মানে আমার জীবনে মনে হয় এত খারাপ কোনো দিন লাগিনি। এই সংবাদগুলো দেখে আমার যত খারাপ লাগিছে, কি বলবো। আমার একদম এই যে দেখছেন, লোম খাড়াই গেছে, চোখ দিয়ে পানি চলে আসতেছে। কালকে নিউজগুলো দেখেই আমার কষ্টে একদম বুকটা ফাইটে যাচ্ছে। তাহলে এ মা বাবা কীভাবে বাঁচবে? খুব কষ্ট লাগতেছে, খুব।